ভোরের সূর্য উঠতে না উঠতেই ফয়েজ লেকের মূল ফটকে জনতার ঢল। জনতার ঢল হবে না কেন বলুন তো? আজ ঝিনাইদহ জেলা সমিতির চট্টগ্রামের ঐতিহাসিক পারিবারিক মিলন মেলা যে। তাই তো ঝিনাইদহ জেলা সমিতির সদস্যরা সপরিবারে নিজ নিজ দায়িত্বে হাজির হয়েছেন ফয়েজ লেকের মূল প্রবেশ মুখে। আগত অতিথিদেরকে ফুলে ফুলে বরণ করে নিচ্ছেন আয়োজক কমিটি। এরই সাথে প্রত্যেকের জন্যই ছিল সকালের নাস্তার ব্যবস্থা। এছাড়াও প্রখর এই রৌদ্র থেকে কিছুটা স্বস্তির জন্য ছিল প্রত্যেকের জন্য একটি করে সান ক্যাপ। ছোট্ট ছোট্ট কচিকাঁচা সোনামণিদের জন্য ছিল বিভিন্ন আকর্ষণীয় রাইডসের উপভোগ করার বিশাল সুব্যবস্থা। এই সকল রাইডস উপভোগ করতে পেরে আমাদের সোনামণিরা যেন আনন্দে আটখানা। আমাদের মূল অনুষ্ঠান ছিল ফয়েজ লেকের সি ওয়ার্ল্ডে, তাই তো তল্পি তল্পা সহ এবার সি ওয়ার্ল্ডে যাওয়ার পালা। সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য সকলে খুবই সুশৃঙ্খলভাবে ট্রলারে উঠলাম। প্রাকৃতিক নীল জলরাশির বিশাল বিশাল পাহাড়ের অকৃত্রিম হাসি দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সি ওয়ার্ল্ডে। প্রখর এই রৌদ্রে সি ওয়ার্ল্ডের কৃত্রিম ঝর্ণাধারা সকলের মনে প্রাণে এক ধরনের স্বস্তি এনে দিয়েছে। হইচই আর আড্ডাতে জলকেলির ষোলো কলার পূর্ণতা দিয়েছে সকলের মনে প্রাণে। শীতাতাপ নিয়ন্ত্রিত এই বিশাল কক্ষেই আমাদের মূল অনুষ্ঠান। আগত আপু এবং ভাবিদের বিষ বালিশ খেলার মধ্য দিয়েই আমাদের মূল অনুষ্ঠান শুরু। বিষে ভরা এই বালিশটির দায়িত্ব নিতে আজ যেন সকলেই নারাজ। যার হাতে যায় সেই ছুড়ে দেয় অন্যের দ্বার প্রান্তে। আমাদের সমাজের বাস্তবতাও কিন্তু ঠিক তাই, খারাপ জিনিসের দায়িত্ব কোনো কালেই কেউ নিতে চায় না। ছোট্ট ছোট্ট সোনামণিদের আবৃত্তি পরিবেশনা, সমিতির সদস্য ও পরিবারবর্গের বিশেষ পরিচয় পর্ব এবং ছোট্ট ছোট্ট সোনামণিদের নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং এই সমিতির সঙ্গে যারা জড়িত, আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি এখানে একটি multinational company Evergreen Products Factory B D লিমিটেডের ডিজিএম হিসেবে।
আমি সর্বপ্রথম এই অনুষ্ঠানে যারা আয়োজন প্রায় আঠাশ বছর
কর্মরত আছি বাংলাদেশ পুলিশে, আমি অ্যাডিশনাল এসপি।
আসসালামু আলাইকুম, আমি নাসরিন।
তবে আমি কিন্তু সমিতিকে ওন করি। হ্যাঁ, মহেশপুর ভালাইপুর গ্রাম।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ঘুরা ঘুরা।
ঝিনাইদহ জেলা সমিতির সদস্য শিল্পীদের একের পর এক গান পরিবেশনা তথা সুরের মূর্ছনায় ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। নিজের কথা ও সুরে সমিতির থিম সং পরিবেশন করেন এম এ রাজ্জাক টুটুল।
ঝিনেদার ছেলে আমরা থাকি চট্টগ্রামে, চাকরি বাকরি ব্যবসা কিংবা কাজে কামে, পেলে অবসর আমরা পরস্পর আড্ডা দেই সবাই মিলে। ঝিনেদার ছেলে আমরা ঝিনেদার মেয়ে ছেলে, ও ঝিনেদার ছেলে আমরা ঝিনেদার মেয়ে ছেলে।
শুধু গান গেয়ে অভিচার মধুমালতী ডাকিয়া হলো ফাগুনের খেলায়, মধুমালতী ডাকিয়া মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সারে বারম খানা। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম বাবা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। নিঃস্ব করেছ আমার কি নিঠুর ছলনায়, তুমি না হৃদয় আমার একাকী অসহায়, বেহারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও। চলেছে একা পথে, সঙ্গী হলে।
অনুষ্ঠানের সমাপনী পর্বে ছিল বিভিন্ন পর্বে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ সহ ছোট্ট ছোট্ট সকল সোনামণিদের জন্যই ছিল আকর্ষণীয় শুভেচ্ছা উপহার।
আমি শুরু করতেছি বিশতম প্রাইজ কে পাবে?
আগত সকলের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল আকর্ষণীয় লটারি ড্র। এরই সাথে ছিল ভাগ্যবান বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। ঝিনাইদহ জেলা সমিতির ঐতিহাসিক মিলন মেলা থেকে M A Razzak Tutul, Art television.
আমরা সবাই আজকে আমাদের সাজ্জাদ ভাইয়ের জন্মদিন। Thank you সবাই, thank you. Sajjad ভাইয়ের জন্মদিন।